ফের বিএসএফকে কাঁটাতার দিতে বাধা বিজিবির, জানিয়ে উত্তেজনা ছড়ালো বৈষ্ণবনগর থানা এলাকার সুখদেবপুর বিওপির অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তে। গত 3 দিন ধরে সীমান্ত এলাকায় উত্তেজনা চলছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওপারের বিজিবি ইচ্ছাকৃতভাবে বাধা প্রদান করে সমস্যা তৈরি করতে চাইছে। ভারত নিজের জমিতে কাঁটাতার দিচ্ছে, তারপরও বাধা কেন? স্থানীয়রা জানাচ্ছেন, ওপারের বাসিন্দারা এই 100 মিটার এলাকায় কাঁটাতার না থাকার সুবাদে প্রায় বিএসএফ এর নজর এড়িয়ে এপারে চলে আসছে। প্রায় চুরির ঘটনা ঘটছে। এছাড়াও ফসলি জমি থেকে ফসল কেটে নিয়ে যাচ্ছে। এছাড়া অবৈধভাবে অনুপ্রবেশ করে ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। এছাড়া ওপারের রোহিঙ্গারা এপারে অনুপ্রবেশের চেষ্টা করছে। এই সমস্ত বিষয় থেকে রেহাই পেতে কাঁটাতার সমাধান। সূত্র মারফত জানা যাচ্ছে, গতকাল সন্ধ্যায় বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে মহদীপুরে এ নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক করে বিজেপির আধিকারিকেরা।
ভিডিও কর তোরা।
আরে দু হাতে ধর।
বাপরে, চাচা দেখো মদনের ঘরকে লুটপাট করছে।
কোনটা আমাদের ঘর? ওই মিডিয়াদের ড্রোন সিগন্যাল থাকবে না।
দিবে না,
মনে করবে হয়তো
ড্রোনে করেও বম ব্লাস্ট করা যাবে,
করা যাবে, কিন্তু মিডিয়ার ড্রোন।
আরে দাঁড়ান, ভিডিও কর তোরা।
আরে দু হাতে ধর।
মজা আসছে।
বাপরে, চাচা দেখো মদনের বেটার ঘরকে লুটপাট করছে।
কোনটা আমাদের ঘর?